Guys, program চলতে চলতে হট করে ঝড় চলে আসছে, দেখো তোমাদেরকে বাইরে দেখাই। Hello guys, welcome back to my new video. আমি দেবাশিস শর্মা, তোমরা দেখছো আরবান সাউন্ড। তো গাইস, আজকে আমাদের রিসিপশনে ভাড়া আছে, তো ওই বাড়িতেই সেম কালকে যেখানে ব্যাচেলর পার্টি হয়েছিল সেখান থেকে আজকে আর কি মাল যাবে। তো আজকে ওখানে মনে হয় দুটো টপই থাকবে, বেশ যাবে না। একটা টপ লোড দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটা টপ আনতিছে। যেখানে বেসটা একবারে নিয়ে নিলাম, কারণ একবারে ওইদিকে দুটো টপ নামায় বেসটা থাকবে ওখানে, সেট টেট করে বেসটা বাড়িতে রেখে দেবো। তো চলো বেরোই লোকেশনের দিকে। তো লিফটে মাল নিয়ে যাচ্ছি, কোনো কিছু করারও নাই গাইস, কারণ এই সিঁড়ি দিয়ে তিনতলা অসম্ভব। তো এখানে একটা আছে, এই যে একটা টপ স্টেবিলাইজার মেশিন, তো সবগুলো নিয়ে যাই। দাঁড়া দাঁড়া ভাই, এগুলো ভাঙিয়ে দিবি তো, ওটা সাইডে কর। গাইস, আমাদের এখানে সমস্ত মাল আনা কমপ্লিট হয়ে গেছে, দুটা মনিটর দুটো টপই থাকবে। তো এই স্টেজেই হবে আজকে গোটা প্রোগ্রামটা। এখনও কিছু সেট করিনি, সেট করে দেবো, বেশিক্ষণ তো লাগবে না। আর যেটা অর্কেস্ট্রা প্রোগ্রাম মারছিলাম গাইস, ওখানে মারছিলাম, ওই যে এখানে অর্কেস্ট্রা প্রোগ্রামটা মারছিলাম, আর আজকে এখানে প্রোগ্রাম হবে। তো চলো সব কিছু সেট টেট করে আবার বেরোবো বাড়ির দিকে, ফ্রেশ ট্রেশ হয়ে আসতে হবে। গাইজ, আমাদের এখানে কানেকশন করা কমপ্লিট হয়ে গেছে, এবার লাইন দিয়ে সাউন্ড চেকটা করবো। লাইট চেক করা হয়ে গেছে, এবার সাউন্ড চেকটা চলো করে নিই। গাইজ, আমাদের সব কিছু সেট আপ করা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। একটু এসিতে বসে আছি, এই রুমে ডেকোরেশন হয়েছে আর কি, এই যে এসিতে একটু বসে আছি, বেরোবো বাড়ির দিকে। দেখো ছেলেকে দেখো, এখনই তালা লাগাইছিল বাড়ি যাওয়ার জন্য, দেখো শুয়ে আছে, কোনো কথা।
Check. Check, hello. Hello, sound test, hello, check.
Guys, Program চলতে চলতে হট করে ঝড় চলে আসছে, দেখো তোমাদেরকে বাইরে দেখাই। ঝড় দেখ বাইরে, ঝড় দেখ গাইস, বাইরে ঝড় দেখো, পুরো ঝড় বাইরে। গাইস, বাইরে মানে সেরা বৃষ্টি হচ্ছে, গোটা রায়গঞ্জের লাইন চলে গেছে, দেখো একদম অন্ধকার। আর এদিকে ডিজি দিয়ে Program হচ্ছে, নিচে ডিজি চালালো, তারপর Program শুরু হলো। Program এতক্ষণ বন্ধই ছিল।
Guys, আমাদের এখানে Program শেষ, আর আজকে মাল নিয়ে যাব না, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো আজকে মাল এখানেই থাকবে, সাইডে গুছায় রেখে দেবো। তো এখন মাল টালগুলো সব খোলাখুলি হচ্ছে গাইজ। আমাদের এখানে মাল গুছা রাখা কমপ্লিট, যেগুলো নর্মাল কেবল টেবল আছে এগুলো নিয়ে যাচ্ছি। গাইজ, ভিডিও এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও, যাতে এরকম ইন্টারেস্টেড ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো, টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।